আপনার পুরুষত্বকে কখনো প্রশ্ন করে দেখেছেন, এটা আসলে কি ধরনের? আপনি কি চেতা পুরুষ নাকি বেটা পুরুষ? অবশ্যই আপনি একজন বেটা, কিন্তু এই বেটা আসলে আপনার তেজ কতটুকু তার একটি মাপকাঠির নাম। আজকের বিশ্বে বেশিরভাগ মেয়েরা এই বেটা পুরুষের পেছনে ঘোরে না, তারা সবাই আলফা কিংবা সিগমা পুরুষকে খুঁজে বেড়ায়। কিন্তু এরা কারা, কোথায় থাকে এবং ইসলাম এদের সম্পর্কে আসলে কি বলে? মিডিয়া এবং সমাজ একজন আলফা পুরুষকে সাধারণত একজন প্রভাবশালী, দৃঢ়চেতা নেতা হিসেবে বিবেচনা করে, যে সক্রিয়ভাবে একটি সামাজিক গোষ্ঠীর মধ্যে ক্ষমতার অবস্থান খুঁজে বেড়ায়। অন্যদিকে একজন সিগমা পুরুষকে একজন স্বাধীন, স্বয়ংপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়, যিনি সামাজিক শ্রেণীবিন্যাসে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন না, যে নেতৃত্ব দেওয়ার চেয়ে তার নিজস্ব পথকে অগ্রাধিকার দেয়। আর ভিন্নতাকে পুরুষদের সংবেদনশীলতা বা নম্রতাকে অনেক ক্ষেত্রেই দুর্বলতা হিসেবে দেখা হয়। তাই ব্যক্তিত্বের ছাঁচের উপর ভিত্তি করে আধুনিক উপকালচারে মেয়েরা পুরুষকে প্রধানত তিনভাবে দেখে: আলফা, সিগমা, বেটা। এর মাঝে আলফা পুরুষ ঘিরে হইচই একটু বেশি। বডি বিল্ডিং, জিম ট্রেনার থেকে শুরু করে আত্ম উন্নয়ন গুরুরা আলফা পুরুষকে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং জেদি হিসেবে উপস্থাপন করেন। সমাজ আলফা পুরুষকে সেই ব্যক্তি হিসেবে বিবেচনা করে যিনি শারীরিকভাবে শক্তিশালী, আর্থিকভাবে সফল এবং কর্তৃত্বশীল। কিন্তু এটাই কি শক্তিমত্তা বা পুরুষত্বের চূড়ান্ত মানদণ্ড? ইসলাম আমাদের কি শিক্ষা দেয়? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত বীর সে নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, বরং সেই আসল বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। অনেক নারীর জন্য সম্পদ এবং সাফল্য একজন পুরুষের আকর্ষণীয়তার পরিমাপক। অন্যদিকে বেশিরভাগ পুরুষের জন্য নারীর শারীরিক সৌন্দর্য, নম্রতা এবং মানসিকভাবে সে তাকে কতটুকু সামর্থ্য দেবে সেটাই গুরুত্ব পায়। আর এই পার্থক্যের কারণেই সমাজ পুরুষদের উপর আর্থিক এবং সামাজিক সাফল্যকে তাদের মূল্যবোধের মাপকাঠি হিসেবে চাপিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে চারটি গুণের উপর বিয়ে করা হয়: তার সম্পদ, তার বংশ, তার সৌন্দর্য এবং তার ধর্ম। তবে তুমি ধর্মপরায়ণ নারীকে বিয়ে করো, তাহলে তুমি সফল হবে। একইভাবে ইসলাম নারীদের উৎসাহিত করে যে তারা বিবাহের জন্য পাত্র নির্বাচন করার সময় ধর্মনিষ্ঠতা এবং চরিত্রকে প্রাধান্য দিক। একজন মানুষের মহত্ব তার ধর্মে, তার পুরুষত্ব তার বুদ্ধিতে এবং তার সম্মান তার চরিত্রে। ইসলামে একজন পুরুষের মূল্য তার ব্যাংক ব্যালেন্স বা সামাজিক মর্যাদার উপর নির্ভর করে না, বরং তার ঈমান, চরিত্র এবং কাজের উপর নির্ভর করে। প্রকৃত সফলতা তার আল্লাহর সঙ্গে সম্পর্ক, তার পরিবারের প্রতি দায়িত্ব এবং সমাজে তার অবদান। যদিও আর্থিক সাফল্য দায়িত্ব পালন করার একটি মাধ্যম হতে পারে, ইসলাম সতর্ক করে দিয়েছে যে এটি কখনোই একজন পুরুষের মূল্যের মাপকাঠি হওয়া উচিত নয়। কুরআনে বলা হয়েছে, সম্পদ ও সন্তান সম্ভার দুনিয়ার জীবনের শোভা, কিন্তু স্থায়ী সৎকর্ম তোমার প্রভুর কাছে উত্তম।
সুতরাং আলফা পুরুষ কিংবা বেটা পুরুষ, আপনি যাই হন না কেন, আপনাকে আসলে নিজেকে অন্যদের উপর কর্তৃত্ব করতে বলা হয়নি। যেখানে সমাজ সম্পদ এবং শারীরিক শক্তিকে গুরুত্ব দেয়, ইসলাম শিক্ষা দেয় যে প্রকৃত পুরুষত্ব আসলে চরিত্র, ঈমান এবং দায়িত্ববোধের মধ্যে নিহিত। নারী এবং পুরুষ উভয়েরই জন্যেই সফলতা সম্পদের মধ্যে নয়, বরং আল্লাহকে সন্তুষ্ট করার এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটি জীবন গড়ে তোলার মধ্যে নিহিত।